প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন সুন্দর একটি জায়গা, কি সুন্দর দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো ভালো জায়গায় যায় আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন প্রতিনিয়ত। আর বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনারা প্রতিনিয়ত, আমার নামে এই চ্যানেলটা মোহাম্মদ রমজান আলী ভান্ডারী চ্যানেল। তো বন্ধুরা, এই চ্যানেলতে আপনারা বিভিন্ন প্রকারের ভিডিও পাবেন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও। তো বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখবেন। দেখেন ওই যে রাস্তার ওই পারে, দেখেন ওই পারে দাঁড়িয়ে কিছু লোক জায়গাটা সুন্দর করে দেখছে। তো বন্ধুরা, এই যে দেখেন আপনারা, অবশ্যই আমার কাছে জায়গাটা খুব ভালো লেগেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইলাম ওই চমৎকার সুন্দর, এই যে দেখেন সুন্দর একটি জায়গা। তো জায়গাটা খুবই আমার কাছে সুন্দর, চতুর্দিকে পানি, মাঝখানে আমি দাঁড়িয়ে ভিডিওটা বানাইছি। এটা একটি মাছের প্রজেক্ট, সুন্দর, এখানে ভালো ভালো মাছ পাওয়া যাবে এবং ছাড়ছে। তো বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর মাছ ছাড়ছে, বাংলা মাছ, আপনার রুই, কাতল এবং বিভিন্ন প্রকারের পাঙ্কাশ, বিভিন্ন প্রকারের মাছ। তো বন্ধুরা, অবশ্যই আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন আপনারা। তো বন্ধুরা, প্রতিনিয়ত আপনারা অবশ্যই আমার ভিডিও পাবেন এখন থেকে, এখন থেকে প্রতিনিয়ত আমার ভালো ভালো কন্টেন্ট ভিডিও পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওগুলি দেখবেন। আমি আপনাদেরকে জায়গাটা সুন্দর করে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও। ওই যে দেখেন কিছু রাজা হাঁস, দেখেন এই জায়গাটায় আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ওই যে দেখেন রাজা হাঁসগুলি, ওই যে দেখেন রাজা হাঁসগুলি কত সুন্দর এবং কত সুন্দরভাবে ওরা খেলাধুলা করতেছে রাজা হাঁসটি বন্ধুরা। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতি মুহূর্তই আনন্দ দেওয়ার জন্য এবং প্রতি মুহূর্ত আপনাদেরকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তবে ভালো ভালো কন্টেন্ট দিব প্রতিনিয়ত। আমার চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা হচ্ছে মোহাম্মদ রমজান আলী ভান্ডারী চ্যানেল। এই চ্যানেলটাতে অবশ্যই আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই যে দেখেন, এখানে শুটিং করার জন্য এই যে লোক আসছে, শুটিং করবে। তো এই যে দেখেন আপনার ওই যে রাজা হাঁসগুলির কথা বলছিলাম, দেখেন হাঁসগুলি প্রত্যেকটি সুন্দর দেখা যাচ্ছে রাজা হাঁসগুলি। আর এই যে দেখেন আপনারা কিছু মানুষ ওই যে মাছ মারতেছে এই জায়গাতে। অবশ্যই এই জায়গাতে আসলে আপনারা ভালো মাছ মারতে পারবেন। এই যে দেখেন রাজা হাঁসগুলি, এই যে দেখেন রাজা হাঁসগুলি আমার কাছে খুব ভালো লাগলো দেখে। এই যে দেখেন চমৎকার সুন্দর এই যে রাজা হাঁসগুলি, এই যে হাঁসগুলি দেখেন, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন রাজা হাঁসগুলি কত একটা সুন্দর। তো বন্ধুরা আপনারা অবশ্যই, আমি আশা করি আপনারা ভিডিওগুলি দেখবেন, আমার প্রতিনিয়ত পাবেন, অবশ্যই প্রতিনিয়ত দেখতে পারবেন আমার এই চ্যানেলতে। দেখেন এই যে রাজা হাঁসগুলি কিরকম করছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার কাছে আসছে, এই দেখেন হাঁসগুলি আমার কাছে আসছে, এই যে দেখেন, এই যে কত একটা সুন্দর বাহার তুলছে হাঁসে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, দেখেন।